আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্ব নিয়ে আমরা আবার উপস্থিত হয়েছি।
আমরা খুব আনন্দিত যে আপনারা বাইবেল অধ্যয়ন করার জন্য আর ঈশ্বরের পছন্দের নারী আমরা কিভাবে হতে পারি সেটা শেখার জন্য আপনারা সবাই আমাদের সঙ্গে যোগ দিতে পেরেছেন। আমরা আগের কয়েকটি পর্বে বাইবেলে বর্ণিত বিভিন্ন রঙগুলি দেখেছি, আর আমি না বলে পারছি না যে আমি পর্বগুলি সত্যি করে খুব উপভোগ করেছি।
আমিও আমি কত নতুন সত্য শিখেছি আর বাইবেলের বিশেষ কয়েকটি রঙের গুরুত্ব এবং সেগুলি আমাদের জন্য কি অর্থ বহন করে সেই বিষয়ে আরও বড় উপলব্ধি অর্জন করেছি।
একদম। আজ আমরা আমাদের দর্শক বন্ধুদের সঙ্গে আরেকটি নতুন রঙের পরিচয় করিয়ে দেব। একবার দেখা যাক সেই রংটা কি, সেটা তুমি অনুমান করতে পারো কি না? আচ্ছা, বলতে পারো আমরা যখন দুটি প্রাথমিক রং নীল আর লাল মেশাই তখন আমরা কোন রং পাই?
আমরা বেগুনি রং পাই, সুন্দর গাঢ় বেগুনি রং,
ঠিক, বেগুনি একটি মিশ্র রং। প্রকৃতিতে এই রং খুব বেশি দেখতে পাওয়া যায় না। আমরা সচরাচর এটিকে দেখতে পাই কয়েকটি উদ্ভিদের মধ্যে আর খুব অল্প পরিমাণে প্রাণী যেমন ঝিনুক, শামুক, পাখির মধ্যে, আর ফলের মধ্যে যেমন
আঙুর আর কালো জাম, তাই না?
ঠিক, হ্যাঁ। আমরা যখন ছোট ছিলাম তখন কালো জাম খাবার পরে কার জিভ কতটা বেগুনি হয়ে গেছে একে অপরের সঙ্গে তার তুলনা করতাম। তুমি জানো, বাইবেলেও বেগুনি রঙের খুব গুরুত্ব আছে আর এটির একটা কৌশলগত অবস্থান আছে।
আমি নিশ্চিত যে এর একটা গভীর প্রকৃত অর্থ আছে।
আছে বই কি।
বাইবেলের প্রাচীন সময় বেগুনি রং শুধুমাত্র যারা শক্তি, পদ ও সম্পদের অধিকারী তাদের জন্যই সীমাবদ্ধ ছিল। শাস্ত্রে দুটি জায়গা আছে যেখানে বেগুনি রঙের মূল্যের বিষয় বলা হয়েছে।
তার মধ্যে একটা জায়গায় লুদিয়া নামক একজনের বিষয় বলা হয়েছে। ইনি একজন বেগুনি কাপড়ের বিক্রেতা ছিলেন। প্রেরিত তার ষোলো অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদে লেখা আছে, আর থুয়াতিরা নগরের লুদিয়া নাম্নী একটি ঈশ্বরভক্ত স্ত্রীলোক, যিনি বেগুনিয়া কাপড় বিক্রয় করিতেন, আমাদের কথা শুনিতেছিলেন, আর প্রভু তাহার হৃদয় খুলিয়া দিলেন যেন তিনি পৌলের কথায় মনোযোগ করেন। তিনি ও তাহার পরিবার বাপ্তাইজিত হইলে পর তিনি বিনতি করিয়া কহিলেন, আপনারা যদি আমাকে প্রভুতে বিশ্বাসিনী বলিয়া বিবেচনা করিয়া থাকেন, তবে আমার গৃহে আসিয়া অবস্থিতি করুন। আর তিনি আমাদিগকে সাধ্য সাধনা করিয়া লইয়া গেলেন। লুদিয়া একজন মহিলা ব্যবসায়ী ছিলেন, যিনি বেগুনি কাপড়ের ব্যবসা করে সমৃদ্ধি ও সম্পদ লাভ করেছিলেন। কিন্তু সবচেয়ে অসাধারণ বিষয় হল যে তিনি তার রোজগার আর গৃহকে ঈশ্বরের কাজে ব্যবহার করেছিলেন। তিনি সত্যি করেই হিতোপদেশ একত্রিশে বর্ণিত গুণবতী স্ত্রীর মূর্তিমান রূপ ছিলেন।
মর্দখয়কে বাবিলের রাজা একটি পোশাক ও একটি মুকুট উপহার দিয়েছিলেন। ইষ্টেরের বিবরণ তার আট অধ্যায় পনেরো পদে লেখা আছে, পরে মর্দখয় নীল ও শুক্লবর্ণ রাজকীয় পরিচ্ছদ পরিহিত সুবর্ণময় বৃহৎ মুকুটে ভূষিত এবং মসিনা সূত্রের বেগুনে বস্ত্রে বস্ত্রান্বিত হইয়া রাজার সম্মুখ হইতে বাহিরে গেলেন, আর শূশন রাজধানী হর্ষনাদ ও আনন্দ করিল।
বাইবেলে বেগুনি রঙের অর্থ রাজকীয়তা, গুরুত্ব ও সম্মানের অনুভূতিকে জাগিয়ে তোলে। এছাড়াও বেগুনি রং জ্ঞান ও আধ্যাত্মিকতার বিষয়েও বলে। বেগুনি শব্দটি ঈশ্বরের বাক্যে আটচল্লিশ বার ব্যবহার করা হয়েছে। এখন আমি বুঝতে পারছি বেগুনি রং কেন এত মূল্যবান ছিল আর কেন বেশিরভাগ সময় এটি রাজপুরুষ বা ধনকুবেররা ব্যবহার করতেন অথবা বিশেষ বিশেষ বস্তুর উপরে বা জায়গায় ব্যবহার করা হতো।
হ্যাঁ, বাইবেল আমাদের বলে যে বেগুনি কাপড় অনেক জায়গায় পাওয়া যেত, যেমন যাত্রা পুস্তক তার পঁচিশ অধ্যায় চার পদ অনুযায়ী সমাগম তাম্বুতে, আর দ্বিতীয় বংশাবলীর দুই অধ্যায় চোদ্দ পদ ও তিন অধ্যায় চোদ্দ পদ অনুযায়ী সলোমনের মন্দিরে এটা পাওয়া যেত। যাত্রা পুস্তক তার পঁচিশ অধ্যায় চার পদ ও ছাব্বিশ অধ্যায় একুশ পদে লেখা আছে যে প্রধান যাজকেরা আর রাজারা এই রঙের কাপড় পরতেন। লুক তার ষোলো অধ্যায় উনিশ পদে উল্লেখ করেছেন যে ধনবান লোক বেগুনি কাপড় পরত, আর তারপর মার্ক তার পনেরো অধ্যায় সতেরো ও কুড়ি পদে যীশু খ্রিস্টর সঙ্গে বেগুনি কাপড়ের একটা বিষয় লেখা আছে।
নারীদের সম্পর্কে হিতোপদেশ একত্রিশ অধ্যায়ে বাইশ পদে একটা কথা লেখা আছে, তিনি আপনার জন্য বুটাদার চাদর নির্মাণ করেন, তাহার পরিচ্ছদ শুভ্র মসিনা বস্ত্র ও বেগুনে বস্ত্র। লক্ষ্য করুন, যে সময়ে বেগুনি কাপড় বহুমূল্য ছিল সেই সময় তিনি সেই রঙের কাপড় পরতেন।
হ্যাঁ, তাই তো। আমি আগে এত বিস্তারিতভাবে কোনোদিনও এই কথাটা লক্ষ্য করিনি।
প্রথম দিকে আমি বেশ বিভ্রান্তিতে পড়েছিলাম যে কি কারণে এমন একজন গুণবতী ও সম্মানিত মহিলা এত ব্যয়বহুল এবং আপাতদৃষ্টিতে আসর বস্তুর জন্য মূল্যবান অর্থ, সময় ও সম্পদ নষ্ট করতেন।
বিশেষ করে যখন এর আগের পদে আর্থিক বিষয়ে তার অসাধারণ দক্ষতার কথা উল্লেখ করা হয়েছে।
একদম ঠিক। তাই বেশ কিছুক্ষণ চিন্তাভাবনা আর প্রার্থনা করার পরে আমি এই সিদ্ধান্তে এলাম যে এই পদটিতে খ্রিস্ট বিশ্বাসী নারী হিসেবে নিজেদের যত্ন নেওয়ার গুরুত্ব দেখানোর চেষ্টা করা হয়েছে। খ্রিস্ট বিশ্বাসী নারী হিসেবে আমাদের পুরনো ছেঁড়া জামাকাপড় পরার প্রয়োজন হয় না। আমাদের নিজেদের উপরে সময় খরচ করে সবার কাছে নিজেদের চলনসই করে তোলা উচিত এবং নিজেদেরকে সুন্দর সুন্দর জিনিস উপহার দেওয়া উচিত। কিন্তু তার অর্থ এই নয় যে আমরা নিজেদের পরিবারের আর্থিক স্থিতিশীলতা নষ্ট করে এই সমস্ত কিছু করব। কারণ একজন গুণবতী স্ত্রী হওয়ার একটি বিষয় হল নিজের ক্ষমতার মধ্যে থাকা এবং আমরা যেন আমাদের কঠোর পরিশ্রমের ফলাফলকে উপভোগ করতে পারি সেটা লক্ষ্য রাখা।
এটা একটি খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ।
আমরা যে যুগে বাস করছি সেই সময়ে খাপছাড়া হয়ে থাকা চরমে পৌঁছে গেছে। আমরা আমাদের ব্যবহারে, আমাদের মনোভাবে আর আমাদের পোশাক আশাকে খাপছাড়া হয়ে থাকি। খুবই দুর্ভাগ্যজনক যে আজকাল আমাদের স্কুল কলেজে আত্মমর্যাদাবোধের উপরে জোর দেওয়া হলেও আমরা এমন খাপছাড়া হয়ে থাকি। আমাদের ব্যক্তিগত পরিচর্যা ও পোশাক পরিচ্ছদের পছন্দ আমাদের আত্মমর্যাদাবোধ কতখানি সেটাই অন্যদেরকে দেখায়। যদিও আমরা নিজেদের মনে বিশ্বাস জন্মাই যে আমরা যেমন তেমনভাবেই আমাদের মেনে নেওয়া উচিত, তবু আমাদের অপরিচ্ছন্ন অথবা অনুপযুক্ত জামা কাপড় অন্যদের উপরে নেতিবাচক ছাপ ফেলে। এটা ঠিক যে নিজেদের প্রতি এবং নিজের চেহারার প্রতি যত্ন নেওয়া আত্মমর্যাদাবোধের একটা অংশ।
যথেষ্ট সময় নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ও যথাযথ জামাকাপড় পরতে হয়। কেন? কারণ সঠিক আত্মমর্যাদা বোধের অর্থ এই নয় যে আপনি অন্যের জন্য গ্রহণযোগ্য হবেন, কিন্তু সেটা এই জ্ঞানের উপরে আধারিত হবে যে আপনি ভয়াবহ রূপে ও আশ্চর্যরূপে নির্মিত।
খ্রিস্ট বিশ্বাসী নারী হিসাবে আমাদের বুঝতে হবে যে আমাদের পরিবার, আমাদের প্রতিবেশী, আমাদের সমাজ এবং আরও অনেকের কাছে আমরা খ্রিস্টের প্রতিনিধিত্ব করি। সুতরাং এই কারণে আমরা এমন জামাকাপড় পরব না যাতে আমাদের বা আমাদের শরীরের দিকে সবার দৃষ্টি পড়ে, কিন্তু আমরা এমনভাবে নিজেদেরকে সাজাবো যাতে আমরা যার প্রতিনিধিত্ব করি তাকে মহিমান্বিত করতে পারি।
হিতোপদেশের নারী সমাজের প্রতি তার অবস্থান এবং তার দায়িত্ব সম্পর্কে অবগত ছিলেন। তিনি তার উপস্থিতি সহকারে যত্ন নিতেন।
আমি বেগুনি রং খুব ভালোবাসি।
জামাকাপড়ের প্রসঙ্গ আসলে মনে হয় যে আজকালকার ব্র্যান্ডেড পোশাকের মতো বাইবেলেও বিশেষভাবে তৈরি পোশাক বিশিষ্টদের সাথে সাধারণ মানুষদের তফাৎ করে দিত। সমাগম তাম্বু যখন নির্মাণ হয় তখন হারোণ ও তার পুত্ররা যাজক রূপে নিযুক্ত হয়েছিলেন। আর সেই সময়ে ঈশ্বর আজ্ঞা দিয়েছিলেন যে তারা কি পরবে, যা লেখা আছে যাত্রা পুস্তক তার আঠাশ অধ্যায়। আর যাত্রা পুস্তক উনচল্লিশ অধ্যায় এক পদে লেখা আছে, পরে শিল্পীরা নীল, বেগুনে ও লাল সূত্র দ্বারা পবিত্র স্থানে পরিচর্যা করণার্থে সূক্ষ্ম শিল্পিত বস্ত্র প্রস্তুত করিলেন। বিশেষত হারোণের জন্য পবিত্র বস্ত্র প্রস্তুত করিলেন, যেমন সদাপ্রভু মোশিকে আজ্ঞা দিয়াছিলেন। ঈশ্বর অবগত ছিলেন যে হারোণের পবিত্র কাজের ধরন যদি লোকেদের বুঝতে হয় তাহলে তাদের তাকে ভিন্নভাবে দেখতে হবে। এখন আমরা আরেকটি শক্তিশালী পদ দেখি, যা লেখা আছে প্রথম পিতর দুই অধ্যায় নয় পদে, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন।
প্রভু ইসরায়েলীয়দের এবং আমাদের একটা পরিচিতি দিয়েছিলেন। তিনি আমাদের তার মনোনীত বংশ বলেছেন। আমরা যে সে লোক নই, আমরা ঈশ্বরের আপনার লোক।
আমরা রাজকীয় যাজকবর্গ। ঈশ্বর আমাদের যেখানেই স্থাপন করুন না কেন, আমাদেরকে সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিনিধি হতে হবে। আমাদের কর্তব্য হল আমাদের জীবনকে দেখে যেন মানুষ ঈশ্বরকে দেখতে পান।
আমাদের উপরে আশা করা হয় যে আমরা যেমন জীবনযাপন করব তা যেন আমাদের পরিচয়ের প্রতিফলন হয়। আমাদের সমাজ, আমাদের দেশের জন্যেও প্রার্থনা করা আমাদের কর্তব্য। আমাদের পবিত্র জাতি বলেও সম্বোধন করা হয়। পবিত্র কথাটির অর্থ হল পৃথকীকৃত। এই পৃথিবীতে আমাদের স্বতন্ত্র জীবনযাপন করতে হবে। অন্যদের সঙ্গে আমাদের যোগাযোগের মধ্যে এই পবিত্রতা চোখে পড়বে। আমাদের বাহ্যিক চেহারার বাইরে গিয়ে ঈশ্বর আমাদের হৃদয়, চিন্তা আর মনের দিকে দৃষ্টি দেন।
প্রধান যাজক হারুনের কাজ ছিল মানুষের সঙ্গে ঈশ্বরের মধ্যে ব্যবধান দূর করে দেওয়া। প্রধান যাজক ছিলেন একমাত্র মানুষ যিনি ক্ষমা ও আশীর্বাদের বিনিময়ে ঈশ্বরের কাছে বলি ও নৈবেদ্য উপস্থিত করতে পারতেন। প্রতিটি পাপের জন্য একটি নির্দিষ্ট বলি ও নৈবেদ্যের প্রয়োজন হতো। যে পর্যন্ত পরের পাপের মোকাবিলা করতে হতো ততক্ষণ সব কিছু ঠিকই থাকত, যতক্ষণ না Jesus এলেন।
তুমি ঠিকই বলেছ। ইসরায়েলের সময় একজন মানব যাজককে ঈশ্বরের কাছে যেতে হতো। একইভাবে যিশুকে মানব হতে হয়েছিল আমাদের অনন্তকালীন পরিত্রাণের জন্য। ইব্রীয় তার পাঁচ অধ্যায় আট থেকে দশ পদে লেখা আছে, যদিও তিনি পুত্র ছিলেন, তথাপি যে সকল দুঃখভোগ করিয়াছিলেন তদ্বারা আজ্ঞাবহতা শিক্ষা করিলেন এবং সিদ্ধ হইয়া আপনার আজ্ঞাবহ সকলের অনন্ত পরিত্রাণের কারণ হইলেন। ঈশ্বর কর্তৃক মল্কীষেদকের রীতি অনুযায়ী মহাযাজক বলিয়া অভিভাষিত হইলেন। চরম বলিদান দেওয়ার আগে যিশুকে বেগুনি পোশাক পরতেও হয়েছিল।
বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে, রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই দাঁড়িয়ে, রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে, বাজিল কালের ভেরি।
আশাহীন দুদু মরু প্রান্তর,
কি আশায় কাঁদে যত অন্তর,
আশাহীন দুদু মরু প্রান্তর,
কি আশায় কাঁদে যত অন্তর। প্রেমের শ্রাবণ এসে ভাসালো ভুবন, প্রেমের শ্রাবণ এসে ভাসালো ভুবন, বেদনার দুই কুল ছাড়িয়ে, রক্তধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে, বাজিল কালের ভেরি। মহাকাল থেমে গেছে, সৃষ্টির ধ্বনিছে প্রলয়। মাভৈ মন্ত্র দিল স্বর্গতনয়, মৃত্যু মেনেছে পরাজয়। মহাকাল থেমে গেছে, সৃষ্টির ধ্বনিছে প্রলয়। মাভৈ মন্ত্র দিল স্বর্গতনয়, মৃত্যু মেনেছে পরাজয়।
ছিঁড়ে গেছে মরণের না পাশ,
খুলে গেছে স্বর্গের নীলাকাশ,
ছিঁড়ে গেছে মরণের না পাশ,
খুলে গেছে স্বর্গের নীলাকাশ।
মৃত্যু বিজয়ী ওই ডেকে নিয়ে যায়, মৃত্যু বিজয়ী ওই ডেকে নিয়ে যায়, আধারে গেছে যারা হারিয়ে। রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের বেরি মুক্তি লগন এলো কাল বেরি শিলা ওই দাঁড়িয়ে। রক্ত ধারায় ভেসে পাতকীর বন্ধু রয়েছেন দুটি হাত বাড়িয়ে। বাজিল কালের বেরি, বাজিল কালের বেরি, বাজিল কালের বেরি।
কিন্তু বেগুনি রঙকে বাইবেলে সতর্কতার সঙ্গেও যুক্ত করা হয়েছে। সম্পদ, বিলাসিতা আর ঐশ্বর্যের বিরুদ্ধে সতর্কতা, গর্বিত ও দুষ্ট হওয়ার বিরুদ্ধে সতর্কতা।
ও হ্যাঁ, আমার ধনবান ব্যক্তি আর লাসারের দৃষ্টান্ত কাহিনী মনে পড়ে গেল। আসুন সেই বিষয়টা দেখি।
অনেক বছর আগে একজন ধনবান ব্যক্তি বাস করত। সে বহুমূল্য পোশাক পরত, যা নিশ্চিতভাবে বেগুনি রঙের হতো। ভালো খাওয়ার খেত আর তার কাছে প্রয়োজনীয় সব কিছু ছিল। এই ধনবান ব্যক্তির গৃহের কাছে লাসার নামে একজন ভিক্ষুক বাস করত। সে অত্যন্ত দরিদ্র ছিল আর সে কিছু খেতে পেত না। লাসার কিছু খাওয়ার উচ্ছিষ্ট পাওয়ার আশায় প্রতিদিন ধনবান ব্যক্তির গৃহের দ্বারে উপস্থিত হতো, কিন্তু কোনোদিনই সে কিছু পেত না। খেতে না পেয়ে সে কিছুদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়ল। সাহায্য পাওয়ার আশায় সে একটি গাছের নিচে বসে থাকত, কিন্তু কেউ তার খোঁজ নিতে আসত না। একদিন লাসার মারা গেল আর স্বর্গদূত তাকে স্বর্গে নিয়ে গেল। লাসার পরম শান্তি আর আনন্দে অব্রাহামের পাশে আসন গ্রহণ করল। আশ্চর্যজনকভাবে কিছুদিন পরে সেই ধনবান ব্যক্তিও মারা গেল, কিন্তু তাকে নরকে পাঠানো হলো। সেখানে সে অনেক কষ্ট আর বেদনা পেতে থাকল। সে মুখ তুলে অনেক দূরে অব্রাহাম এবং তার পাশে বসে থাকা লাসারকে দেখতে পেল। ধনবান ব্যক্তি অব্রাহামের কাছে কেঁদে বলল যেন তিনি তাকে এক বিন্দু জল দেন।
যাতে সে তার তৃষ্ণা মেটাতে পারে আর ব্যথা ও যন্ত্রণা থেকে রক্ষা পায়। অব্রাহাম তাকে উত্তর দিয়ে বললেন, পুত্র, মনে পড়ে তুমি যখন পৃথিবীতে বাস করতে তখন তোমার কাছে কেবল ভালো জিনিসই ছিল। তুমি নিজেকে জাগতিক আনন্দ দিয়ে ঘিরে রাখতে আর অভাবীদের জন্য সাহায্য করতে না। অপরদিকে লাসার জীবনের প্রতিটা দিন কষ্ট পেয়েছে আর এখন সে অনেক ভালো জায়গায় আছে। অব্রাহাম ধনবান ব্যক্তিকে আরও বললেন যে কেউই নরক থেকে স্বর্গে আসতে পারে না। এই কথা শুনে ধনবান ব্যক্তি অব্রাহামকে বললেন তিনি যেন লাসারকে তার পাঁচ ভাইয়ের কাছে পাঠিয়ে দেয়, যাতে সে তাদের নরক সম্পর্কে সতর্ক করে দেয় আর তাদের জীবনযাপন পরিবর্তন করতে রাজি করায়। উত্তরে অব্রাহাম বললেন যে তার ভাইয়েরা ঈশ্বরের আজ্ঞা এবং মোশির শিক্ষাগুলি অবগত আছেন আর তারা সেগুলি পালন করবে কিনা সেটা তাদের ইচ্ছা।
ধনবান ব্যক্তি মারা যাওয়ার পরে বুঝতে পেরেছিল যে তার জীবনে সে যে সমস্ত বিষয়কে মূল্য দিয়েছিল এবং উপভোগ করেছিল, ঈশ্বরবিহীন অনন্ত জীবনে সবই মূল্যহীন ছিল। ধনবান ব্যক্তি তার সম্পদ ও অধিকারের উপরে নির্ভর করেছিল। লাসার নির্ভর করেছিল ঈশ্বরের উপরে। তার নামের আক্ষরিক অর্থ হচ্ছে ঈশ্বর যাকে সাহায্য করেন। ধনবান ব্যক্তির জীবনে সবকিছু ছিল, কিন্তু মৃত্যুতে তার কিছুই ছিল না। লাসারের জীবনে কিছুই ছিল না, কিন্তু মৃত্যুতে সে সব কিছু পেয়েছিল। ধনবান ব্যক্তিকে মানুষেরা সম্মান করত, কিন্তু ঈশ্বরের কাছে সে ছিল ঘৃণ্য। কিন্তু লাসারকে মানুষরা তুচ্ছ করত, কিন্তু ঈশ্বর তাকে সম্মান করেছিল।
বেগুনি রং আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের মনোনীত করেছেন তার রাজ্যের অংশরূপে। আমাদের এমন জীবনযাপন করা উচিত যাতে আমরা আমাদের রাজা আর সৃষ্টিকর্তাকে সম্মান করতে পারি।
বেগুনি রং আমাদের এটাও মনে করিয়ে দেয় যে জাগতিক সম্পদ, খ্যাতি, বিলাসিতা, সমৃদ্ধি সবই যে সম্পদ আমরা ঈশ্বরের বাধ্যতা স্বীকার করতে, অধ্যয়ন করতে আর জীবনযাপন করতে লাভ করি, তার কাছে তুচ্ছ।
আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা আশীর্বাদ লাভ করেছেন। আসুন আমরা প্রার্থনায় যাই। আসুন আমরা প্রার্থনায় যাই।
হে মঙ্গলময় করুণাময় প্রেমময় পিতা, তুমি যে আরেকটি বার আমাদেরকে এই সুন্দর সময় দিলে, তোমার পর্ব প্রভু আমরা দেখলাম এই অনুষ্ঠানের মাধ্যমে। যারা দেখেছে প্রভু, সেই দর্শকদের তুমি আশীর্বাদ করো, তারা যেন বুঝতে পারে প্রভু এই পৃথিবীর ধন সম্পদ মর্যাদা কোনো কিছুই আমাদের জীবনে কিছু করতে পারে না, কিন্তু আমরা যেন সেই স্বর্গরাজ্যে যাওয়ার জন্য সেই ধনের পিছনে যেন ছুটতে পারি, সেই মতো তুমি আমাদেরকে আশীর্বাদ করো, সাহায্য করো প্রভু। প্রত্যেকের সঙ্গে সঙ্গে থাকো, এই ছোট্ট প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। তাহলে বন্ধু, আজকের মতো সময় শেষ। আমাদের প্রার্থনা নম্বরে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।
তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি এসেছি। তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো। অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে এখন তুমি আছো, হার মেনেছি তাই অন্ধকার, তোমার আলো জ্বলেছে তাই, তোমার আলো জ্বলেছে তাই, দলে দলে আজ মোরা এসেছি তোমার পথে আমি চলবো। তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি তোমার পথে আমি চলবো।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন লক্ষ্মী চক্রবর্তী, আসাম থেকে।